আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডক্টর আহসান সরকার কিশোর, উপজেলা পরিষদ চেয়ারম্যান, কুমিল্লা মুরাদনগর, বাংলাদেশ আওয়ামী লীগ মুরাদনগর উপজেলা শাখার সাংগঠনিক সাধারণ সম্পাদক। আমি আমার মুরাদনগরের সকল ছাত্র ভাই বন্ধুদের, আমাদের মুরাদনগরের সাধারণ জনগণকে, সকল পেশা, সকল শ্রমের সকল সাধারণ মানুষ সহ দলীয় ভাই বন্ধুদেরকে এবং যারা ভিন্ন দলের বিভিন্ন মতের মতাদেশের দল মত লালন পালন করেন সকলকেই একটা জিনিস নিয়ে আন্তরিকভাবে অনুরোধ করে বলবো, আমরা মুরাদনগরবাসী মুরাদনগরের শান্তিপ্রিয় সব জনগণকে নিয়ে সকল সময় শান্তিতে বসবাস করতে চেয়েছি এবং এখনো পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে মুরাদনগরে আমরা সকল ধরনের দুর্যোগ বিপর্যয়, সকল ক্লান্তিকালের সময়, করোনা মহামারী বলেন, সকল ঝড় বৃষ্টি, ঘূর্ণিঝড় যেটাই বলেন না কেন, সকল সময় আমরা মুরাদনগরের মানুষ একে অপরের পাশে থেকে মুরাদনগরের মানুষকে ভালোবেসে মুরাদনগরের সকল বিপদ আপদের পাশে থেকেছি। আমরা আজকের এই ক্রান্তি লগ্নে, এই বিপদের সময় আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে লোক বলি, যারা মুক্তিযুদ্ধের প্রজন্মের লোক বলি, আমরা মুক্তিযুদ্ধের সময় যারা জন্মগ্রহণ করি নাই, আজকে মুক্তিযুদ্ধ থেকে অনেক বছর পরে এসে মুক্তিযুদ্ধ চেতনায় আমরা নিজেদেরকে আবদ্ধ করে আমরা নিজেদেরকে বাঙালি হিসেবে দাবি করে গর্বিত বোধ করি।
এই দয়া করে একটু কথা বলে নেন।
আমাদেরকে ভুলে গেলে হবে না যে আজকের এই বাংলাদেশ, আমরা যে বাংলাদেশের সন্তান হিসেবে নিজেরা গর্ববোধ করি, নিজেরা এক একজন এই দল সেই দল ওই গ্রুপ এই গ্রুপের দাবি করি, সকলটাই সম্ভব হয়েছে সেই তিরিশ লক্ষ মুজিবীয় সৈনিক তাদের বুকের তরতাজা রক্ত দিয়ে আমাদের এই বাংলাদেশ স্বাধীনতা এনে দিয়েছিল বলে। তাই আমরা যেই কালের মহানায়ক, হাজারকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার ডাকে সাড়া দিয়ে তিরিশ লক্ষ মুজিবীয় সৈনিক, আড়াই লক্ষ মা বোনেদের শ্রমের বিনিময়ে বাংলার সোনা সন্তানেরা আত্মত্যাগ করার মাধ্যমে আমাদের এই স্বাধীন সোনার বাংলা এনে দিয়েছে। আজকে এই শোকাবহ অগাস্ট মাসে আমি তাদের সকলের বাংলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সকল সোনার সন্তানেরা যাদের আত্মদান করেছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করি, সকলের জন্য দোয়া কামনা করে আজকে আমরা রহিমপুর মাদ্রাসায় একটা এতিমখানায় আমাদের সেখানে আমাদের মাননীয় সংসদ সদস্য মাননীয় সংসদ সদস্য জন জননেতা আলহাজ জাহাঙ্গীর সরকার সাহেবের নির্দেশনায় আমরা উত্তর তিরিশে আজিমিয়া এতিমখানায় এতিমদের সাথে দোয়া খায়ের করব এবং একই সাথে এই দেশে যে বিরাজমান যে অস্থিতিশীল অবস্থা, সেই অবস্থা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দ্রুততম রক্ষা করে। আমি খুব ভারাক্রান্ত হৃদয়ে বলতে হবে, অবকাঠামো, রেল, ট্রেন, বাড়ি, ঘর, সয় সম্পদ সব কিছুই আমাদের দুই দিনের অবস্থান, আজকে থাকবে কালকে থাকবে না। কিন্তু আমাদের এই দেশের সোনার সন্তানেরা, যাদেরকে নিয়ে আমরা ভবিষ্যৎ চিন্তা করি, অজস্র সোনার সন্তান আমার ছাত্র ভাই বন্ধুরা, তাদের নিঃশেষে প্রাণহানি হয়ে গেছে বাংলার মাটিতে। আমরা বাংলার মানুষ, অনেক বছর আন্দোলন সংগ্রাম করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে রাজাকারদের বিচার ব্যবস্থা বাস্তবায়ন করার মাধ্যমে, বঙ্গবন্ধু পরিবারের হত্যাকারীদের বিচার ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে বাংলার মাটিকে আমরা পবিত্র করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছিলাম। ঠিক সেই সময় বাংলার মাটিকে আবারও কলঙ্কিত করার জন্য একটি শক্তি, একটি মহল, যার যেই হোক না কেন, যারাই হোক না কেন, অবশ্যই তারা বাংলাদেশকে ভালোবাসতে পারে না, বাংলাদেশের মানুষকে ভালোবাসতে পারে না। আমরা সকলে যারা বাংলাদেশের মানুষকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, এই বুকের রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করে দিয়েছে আমাদের বাপ চাচারা, এই বুকের রক্ত দিয়ে আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব। আমি আমার মুরাদনগরের প্রতিটা ভাইয়ের কাছে হাত জোর করে অনুরোধ করে বলবো যে এই সময় কোনো গ্রুপিংয়ের সময় না, এই সময় কোনো দলমতের সময় না, এই সময় আমাদের সকলের পাশে থেকে বিপদের সময় ভাইয়ের পাশে ভাই থাকবে, বোনের পাশে বোন থাকবে, প্রতিবেশী পাশে প্রতিবেশী থাকবে, দলমত নির্বিশেষে আমরা সকলে একসাথে একভাবে থেকে মুরাদনগরকে আমরা সুরক্ষিত রাখবো ইনশাআল্লাহ। অনেক বাইরের থেকে অনেক লোকজন আসতেছে, আমরা জানি কোম্পানিগঞ্জে যেহেতু সেটা সিলেট হাইওয়ের সাথে সংলগ্ন, সেখানে ব্রাহ্মণবাড়িয়া থেকে আশেপাশে এলাকা থেকে অনেক ভাই বন্ধুরা এখানে এসে তারা আন্দোলন করছে। আমি আন্দোলনের পক্ষে, আমি আমার ছাত্র ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে আমরাও আপনাদের সাথে একত্রতা পোষণ করছি। এই বাংলার সোনার সন্তানেরা নিঃশেষে প্রাণ হারাবে, কোনো কারণ ছাড়া প্রাণ হারাবে, বাংলা মাটিকে কলঙ্কিত করবে, সেটা আমরা কেউই সহ্য করে দিতে পারি না। এই হত্যাযজ্ঞের অবশ্যই আমরা উপযুক্ত বিচার দাবি করি এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সেই বিচার করবেন আমি বিশ্বাস করি এবং সেই দাবিতে আমি ছাত্র ভাইদের সাথে একত্রতা পোষণ করছি। আমরা মুরাদনগরের মানুষ আপনাদের সাথে আছি। মুরাদনগরের মানুষ, যে সন্তানগুলো মুরাদনগরে না শুধু সারা বাংলা সোনা সন্তানরা মার কোল খালি করে চলে গেছেন, আমরা সেই সকল মায়েদের সাথে আছি। আমরা মুরাদনগরের মানুষ আপনাদের সকল আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে আছি। আমাদের প্রিয়তা জনতা আল্লাহ জাহাঙ্গীর আলম সরকার সাহেবের নেতৃত্বে আমরা মুরাদনগরকে শান্তিপ্রিয় মুরাদনগর রাখতে চাই। মুরাদনগরে কোনো বহিরাগত, কোনো হামলাকারী, কোনো দুষ্কৃতিবাজ, কোনো ধ্বংসযোগ্য চালনা আমি সবাইকে অনুরোধ করে বলবো বিরত থাকার জন্য, কারণ আমরা আপনাদের সাথেই আছি। আমাদের আন্দোলন আপনাদের আন্দোলন এক আন্দোলন, তাই আপনাদের সাথে আমাদের একসাথে কাজ করার সুযোগ দিবেন, আমাদেরকে একটু সময় দিবেন। আমি বিশ্বাস করি আমাদের এই সরকার, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, আমাদের মাননীয় সংসদ সদস্য অবশ্যই আপনাদের সকল দাবি দাওয়া মেনে নিয়ে আপনাদেরকে যা আমাদের ক্ষতি হয়েছে, যারা প্রাণহানি হয়েছে, যে সকল পরিবার সন্তানহারা হয়েছেন, যে সকল মায়েরা সন্তানহারা হয়েছেন, বোনেরা ভাইহারা হয়েছেন, আমি আপনাদের প্রতি আবারও শ্রদ্ধাশীল হয়ে আপনাদের ক্ষতিপূরণ দেওয়ার দুঃসাহস করার কোনো মন্তব্য আমি করতে চাই না। এতটুকু বলতে চাই যে ভাই চলে গেছে যে দেশের জন্য, বাবারা জান দিয়ে গেছে সেই দেশের জন্য, আসেন আমরা সেই দেশটাকে রক্ষা করি, রক্তের বিনিময় না, আসেন আমরা দেশটাকে ভালোবাসার বিনিময় সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে শান্তিপূর্ণভাবে আমাদের দাবি দেওয়া মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে পাঠাবো ইনশাল্লাহ। উনি আমাদের মমতাময়ী মা, mother of humanity, champion of the earth, daughter of peace, শান্তির দূত, শান্তির কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের সকল ছাত্র ভাই বন্ধুদের, মুরাদনগর না শুধু সারা বাংলার প্রতিটা খেটে খাওয়া গরিব দুঃখী মানুষের দাবি দেওয়া মাননীয় প্রধানমন্ত্রী মেনে নেবেন এবং সেই দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য আমাদেরকে সময় দিবেন। আমাদের ভাইদেরকে, আন্দোলনকারীদেরকে অনুরোধ করে বলবো, কোনো ধ্বংসযজ্ঞ করবেন না, শান্তিপূর্ণভাবে আপনারা আন্দোলন চালান। আমরাও আপনাদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছি, আমরা আপনাদের সাথে আছি। আমরা জননেত্রী শেখ হাসিনার সৈনিক, আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা জননেতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেবের সৈনিক। মুরাদনগরে চল্লিশ বছর পর আমরা শান্তি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। এই শান্তি আমরা ধরে রাখতে হলে যা করা দরকার তাই করবো। আমরা সকালে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ সহ বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই ক্লান্তি লগ্নে আমাদের উপজেলা আওয়ামী লীগ, আমাদের জেলা আওয়ামী লীগ, আমাদের সকল ইউনিটের নেতৃবৃন্দ রাজপথে থেকে আন্দোলনকে প্রতিহত করেছেন। আমি সকলের কাছে আবার আন্তরিকভাবে অনুগ্রহ বলতে চাই, রিকোয়েস্ট করে বলতে চাই যে কোনো কাউন্টার দিয়ে না, কোনো কারোর সাথে কোনো জবাব দিয়ে না, সবাইকে ভালোবেসে সবাইকে বুকে টেনে নিয়ে যারা যাদের দাবি দেওয়া আছে দাবিগুলো বোঝার চেষ্টা করবেন। দাবি বুঝে, দাবি শুনে মেনে নিয়ে আমরা একসাথে বসবাস করে বাংলাদেশকে এবং মুরাদনগরকে একটি তিলোত্তমা উপজেলা হিসাবে গঠন করব। বাংলাদেশকে সুন্দর দেশ, উন্নত দেশ, সমৃদ্ধশীল সোনার বাংলাদেশ হিসাবে গঠন করব। আপনারা মুরাদনগরের প্রতিটা মানুষ আমাদের সাথে থাকবেন, আপনাদের পাশে আমরা আছি। কখনো কোনো বিপদগামী হলে আমার ফোন নাম্বার খোলা আছে, আমি অবস্থান করছি মুরাদনগর উপজেলায় আমার কার্যালয়, আমাদের উপজেলায় নির্বাহী কর্মকর্তা, উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা, পুলিশ, উপজেলার অ্যাডিশনাল এসপি সার্কেল, আমরা সকলেই অবস্থান করছি আমাদের কর্ম কর্ম অফিসে। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দয়া করে কোনো রকম দুষ্কৃতি বা কোনো ধ্বংসযজ্ঞ থেকে নিজেদেরকে বিরত রাখবেন। এই সম্পদ, এই দেশ আমাদের সোনার বাংলাদেশ, আপনার আমার সমাজ, আমাদের সকলের। তা আমাদের দেশটাকে আমরা ভালোবাসি, আমাদের ভাই বন্ধুদেরকে ভালোবেসে এক ভাই আরেক ভাইয়ের মাথায় বাড়ি দেওয়ার আগে, কোনো অস্ত্র তুলে নেওয়ার আগে অবশ্যই চিন্তা করতে হবে সে ভাইটাই কোনো বিপদের সময় আপনার পাশে হয়তো এসে দাঁড়াবে। তাই আপনারা সকলে আমার সাথে বিপদ সময় একতা পোষণ করবেন। কেউ অযথা কারোর সাথে ঝগড়া জড়াবেন না, কোনো দল মতের কথা বলবেন না। আমার এই দল, আমার ওই গ্রুপ, আমার এই ভাই, আমার সেই ভাই, আজকে কোনো ভাইয়েরই সময় নাই। আজকে বাংলাদেশের মানুষ জাগ্রত হয়েছে, বাংলাদেশের সোনার সন্তানেরা, ছাত্ররা নির্যাতিত হয়েছে। সেই নির্যাতিত ছাত্রদের আমরা বিচার, যারা এই কাজ করেছে তাদের দ্রুত বিচার দাবি করি এবং মাননীয় প্রধানমন্ত্রী সেই বিচার অবশ্যই করবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। আপনাদের সকলকে আশ্বস্ত করতে চাই, মুরাদনগরের মানুষ আপনাদের সাথে আছে, মুরাদনগরের মানুষ আপনাদের পাশে আছে। আপনারাও আমাদের পাশে থেকে আমাদের প্রিয় নেতা জনাব আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেবকে, মাননীয় প্রধানমন্ত্রীকে এবং এই দেশকে উন্নতভাবে, সুন্দরভাবে, শান্তিপ্রিয়ভাবে, শান্তিপ্রিয় মুরাদনগর আমাদেরকে রাখতে আমাদের সুযোগ করে দিবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জয়ন্তী শেখ হাসিনা, জয় আমাদের প্রিয় নেতা জাহাঙ্গীর সরকার সাহেবের। আসসালামু আলাইকুম।